আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আর আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের এই ভিডিওটা আপনাদের সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, কেননা আজকের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য অনেক অনেক সুখবর। আপনারা তো সবাই জানেন বাংলাদেশের টপ আপ সাইটের অভাব নেই, কিন্তু গাইস আজকে আমি আপনাদের বাংলাদেশের নাম্বার 1 নাম্বার টপ আপ সাইটের সাথে পরিচয় করাই দিব। আর গাইস বাংলাদেশের 1 নাম্বার এবং আধুনিক টপ আপ সাইটের নাম হচ্ছে টিজিএস গেম শপ। বিশ্বাস করেন ভাই, এরকম ওয়েবসাইট আমি আজ পর্যন্ত আগে কখনো দেখি নাই। গাইস এখানে আছে ইউআইডি দিয়ে টপ করার জন্য সহজ পদ্ধতি, আনলিমিটেড ইউনিফিন ভাউচার কেনার সুযোগ এবং মোস্ট ইন্টারেস্টিং প্রতিদিন তোমরা 100 লাইক কিনতে পারবা এখানে মাত্র 7 টাকা দিয়ে, সাথে level up pass, monthly offer এবং উইকলি অফার তো আছেই। আর গাইস সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে এই ওয়েবসাইট কিন্তু প্রতি শুক্রবার একটা করে ফ্রাইডে অফার দিয়ে থাকে, যেখানে কিন্তু অনেক কম টাকায় উইকলি এবং মান্থলি নিতে পারবেন। তো চলেন এখন সম্পূর্ণ প্রসেসটা দেখে নেওয়া যাক। তো আপনারা সর্বপ্রথম ক্রোমে গিয়ে সার্চ দেবেন টিজিএস গেম শপ, অথবা আমার এই ভিডিওর পিন কমেন্ট থেকে আপনারা টিজিএস গেম শপের একবার মেন হোম পেজে চলে যাবেন এবং আপনাদের সর্বপ্রথম একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে, যার জন্য উপরে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করতে হবে। তো তারপর আপনাদের সামনে এরকম একটা হোম পেজ চলে আসবে। তো আপনারা সাইন ইন গুগল এই অপশনে ক্লিক করবেন এবং আপনাদের ফোনে থাকা যে কোনো একটা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নেবেন। তো গাইস এখানে আপনারা প্রথম অপশন দেখতে পাচ্ছেন UID top up BD server. তো গাইস এখানে আপনারা ক্লিক করলে দেখতে পাবেন কত কম টাকায় কত বেশি বেশি ডায়মন্ড। গাইস এখানের মতো অফার অন্য কোনো ওয়েবসাইটে পাবেন বলে আমার মনে হয় না। গাইস এরপর দেখতে পাচ্ছেন ইউনিফিন ভাউচার বিডি। গাইস এখান থেকে কিন্তু আপনারা আনলিমিটেড ইউনিফিন ভাউচার ক্রয় করতে পারবেন। এবং গাইস এরপর দেখতে পাচ্ছেন এখানে লাইকও কিন্তু আপনারা কিনতে পারবেন, মানে আপনাদের গেম আইডিতে আপনারা কিন্তু প্রতিদিন 100 করে লাইক কিনতে পারবেন মাত্র 7 টাকায়। মানে গাইস বুঝতে পারতেছেন টিজিএস গেম শপ আপনাদের জন্য কত কত অফার রাখতেছে। এবং গাইস এরপর আপনারা এখান থেকে লেভেল আপ পাস নিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে উইকলি অফার আছে, মান্থলি অফার আছে। এছাড়া এরা কিন্তু প্রতি শুক্রবার একটা আপনাদের ডিসকাউন্ট অফার দিয়ে থাকে, যেখানে কিন্তু উইকলির অফার, মান্থলির অফার, সবকিছুর অফার থাকে। আর গাইস এখান থেকে কিন্তু আপনারা আপনাদের প্রয়োজনীয় মতো আনলিমিটেড উইকলি, মান্থলি বা অন্যান্য যেসব অফারগুলো আছে সেসবগুলো পারচেস করতে পারবেন। তো গাইস এখানে আমি ফ্রাইডে অফারে আপনাদের একটা উইকলি নিয়ে দেখাবো। তো এখানে ফ্রাইডে অফারে চলে এসে উইকলি সিলেক্ট করলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে ইউআইডিও দিয়ে দিলাম। এবং গাইস এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট পে যে অপশনটা আছে এই অপশনটা ক্লিক করে বাই নাওতে ক্লিক করলাম। আর গাইস বাই নাওতে ক্লিক করার সাথে সাথে বিকাশ নগদ রকেট চলে আসলো। তো বিকাশ অপশন ক্লিক করে আমি লাইভ বিকাশ সিলেক্ট করলাম এবং সাথে সাথে আমার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে গাইস আমার ওই নাম্বারে একটা কোড চলে আসলো। আর এই কোডটা গাইস আমরা এখানে বসাই দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করব। তারপর আমাদের বিকাশের পাসওয়ার্ডটা দিয়ে আবার কনফার্ম অপশনে ক্লিক করব। গাইস কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আমাদের ভেরিফাইড সাকসেসফুল, মানে আমাদের টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং দেখা যাক গাইস উইকলি দিতে কতক্ষণ তাদের টাইম লাগে। আমি যতদূর জানি গাইস এখান থেকে কিন্তু আপনারা 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আপনাদের উইকলিটা কমপ্লিট পেয়ে যাবেন। দেখেন গাইস এখানে কিন্তু পেন্ডিং আছে। আর দেখেন আমি নিচে কিন্তু অনেকগুলো উইকলি, মান্থলি বা অনেক অনেক কিছু নিছি। তো গাইস আমরা এবার দেখবো যে আমাদের যে উইকলিটা নিছি এটা আমরা কমপ্লিট হয়েছে কিনা, মানে আমাদের আইডিতে উইকলি আছে কিনা। তো গাইস দেখতে পাচ্ছেন কত কম সময়ের মধ্যে কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর গাইস তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তাদের সাপোর্ট ফোনে আপনারা যোগাযোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই সাইডের সবার লাস্টে হোয়াটসঅ্যাপে তাদের সাথে কন্ট্যাক্ট হতে পারবেন, টেলিগ্রামে তাদের সাথে কন্ট্যাক্ট হতে পারবেন, ইউটিউবে তাদের সাথে কন্ট্যাক্ট হতে পারবেন এবং টিকটকেও তাদের সাথে কন্ট্যাক্ট হতে পারবেন। তো আর দেরি কিসের, অন্য সব ওয়েবসাইট চালুন এবং আমার পিন কমেন্ট থেকে টিজিএস গেম শপ এই ওয়েবসাইটে ঢুকুন এবং আপনাদের মন মতো টপ আপগুলো এখান থেকে করে নিন। আর গাইস আজকের এই ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে সবাই কমেন্ট বক্সে বলে দিন।